স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে যদি সে আল্লাহর নামে শপথ করে চারবার সাক্ষ্য দেয় যে নিশ্চয়ই সে অর্থাৎ তার স্বামী মিথ্যাবাদী। এটা কিন্তু এই ঘটনাটা শুরু হয়েছে আমাদের গত ক্লাসের সর্বশেষ থেকে। এটার একটা ঘটনা ঘটনা আছে, তাফসীর ইবনে কাসিরি এ বিষয়ে হাদিস উল্লেখ করা হয়েছে যে একজন সাহাবী নাম ছিল হিলাল। হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন বাহির থেকে অর্থাৎ মাঠ থেকে বাসায় আসছে। এখন বাসায় আসে দেখে যে তার স্ত্রী অন্য একজন পুরুষের সাথে। তখন এই ঘটনা দেখার পরে এই ঘটনা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বর্ণনা করেছে। এখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেছে, তুমি চারজন সাক্ষী কি করো, উপস্থিত করো। যদি চারজন সাক্ষী উপস্থিত না করতে পারো তাহলে শাস্তি কি? আশিটি বেত্রাঘাত, যেটা আমরা চার নাম্বার আয়াতে দেখেছি যে যারা সতী সাধ্বী নারীর প্রতি অপবাদ আরোপ করে অতঃপর চারজন সাক্ষী উপস্থিত না করে তাদের আশিটি বেত্রাঘাত। এখন হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর আর কোনো সাক্ষী নেই, এখন কি করতে হবে? আশিটি বেত্রাঘাত, এটাই তো আইন। তো এখন হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আল্লাহর কসম, আমি যেটা বলেছি যেটা দেখেছি এটা সত্য, মিথ্যা না। তো এখন মিথ্যা না হলেও তো কিছু করার নেই, সত্য হলেও কিছু করার নেই। কিন্তু হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেহেতু নির্দোষ, যেটা বলেছে সত্য, এখন ইসলাম তো কোনো সত্যবাদীকে শাস্তি দিতে পারে না। তো কিছুক্ষণ পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াত নাজিল করেছেন, মূলত যে হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যে সত্যবাদী এটি প্রমাণ করেছে এখানে। যে এখানে বলা হয়েছে, আর যারা তাদের স্ত্রীদের প্রতি ব্যভিচারের অপবাদ আরোপ করে এবং তারা নিজেরা ছাড়া তাদের কোনো সাক্ষী না থাকে, তখন তাদের প্রত্যেকের সাক্ষ্য এভাবে যে হবে যে সে আল্লাহর নামে শপথ করে চারবার সাক্ষ্য দিবে। পুরুষ প্রথমে চারবার আল্লাহর নামে শপথ করে আল্লাহর কসমকে সাক্ষ্য দিবে যে সে অবশ্যই সত্যবাদী। তারপর আট নম্বর সাত নম্বর আয়াতে বলা হয়েছে কি, পঞ্চমবার পঞ্চমবার সাক্ষ্য দিবে, বলবে যে যদি সে মিথ্যাবাদী হয়, পুরুষ বলবে এটা, যদি সে মিথ্যাবাদী হয় তবে নিশ্চয়ই তার উপর আল্লাহর অভিশাপ। এখন পুরুষ তো কসম খেয়ে বলেছে, এখন নারী তো এখানে চুপ থাকবে না, নারীরও তো সাক্ষী প্রয়োজন রয়েছে এখানে। তো এখানে আট নম্বরে নারীর সাক্ষীর কথা বলা হয়েছে যে আর স্ত্রীদের স্ত্রীর শাস্তি রহিত হয়ে যাবে। এখন স্ত্রী যদি অপরাধ করে থাকে তাহলে তো শাস্তি দিতে হবে। এখন স্ত্রী তো স্ত্রীরও তো কোনো সাক্ষী নেই, স্ত্রী কি করবে? এখন সেও শপথ করে চারবার কি করবে, বলবে যে স্বামী যেটা বলেছে সেটা অবশ্যই মিথ্যা, স্বামী যেটা বলেছে সেটা কি অবশ্যই মিথ্যা কথা বলেছে। এবং পরে আয়াতে দেখব যে পঞ্চমবারের কথা। আচ্ছা, এখন আমরা আবার হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা একটু চলে যাই, যে পরবর্তীতে হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন চারবার বলেছে শপথ করে যে সেটা সে যেটা বলেছে সত্য কথা বলেছে, পঞ্চমবার যখন বলবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, দেখো যে দুনিয়ার শাস্তি আখিরাতের শাস্তি থেকে অনেক কম, দুনিয়ার শাস্তি থেকে আখিরাতের শাস্তি অনেক কঠিন, খুব বুঝে শুনে পঞ্চমবারের সাক্ষ্য তুমি প্রদান করো। কিন্তু হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কি বলেছে পঞ্চমবারও, যে হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু যেটা দেখেছে ওইটা কি সত্য। এখন পরে যে স্ত্রীদের কাছ থেকে যে সাক্ষী নেবে, হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রীর কাছ থেকে, সেও চারবার আল্লাহর কসম করে সাক্ষী দিয়েছে যে তার স্বামী যেটা বলেছে সেটা মিথ্যা কথা বলেছে। পঞ্চমবার এই নবম আয়াতে পঞ্চমবারে বলেছে কি, যদি তার স্বামী সত্যবাদী হয় তবে তার উপর আল্লাহর গজব নেমে আসুক। কিন্তু হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর স্ত্রী আসলে কিন্তু মিথ্যাবাদী ছিল। চতুর্থবার নির্দ্বিধায় সে বলে ফেলেছে যে তার স্বামী যেটা বলেছে মিথ্যা বলেছে। এখন পঞ্চমবার যখন এই কথা বলবে তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে বললেন, দেখো তুমি পঞ্চমবার যে সাক্ষ্য দিচ্ছ খুব বুঝে শুনে সাক্ষ্য দিবা, কেননা এই সাক্ষ্যের পরেই তোমার উপর আল্লাহর আযাব ওয়াজিব হয়ে যাবে। তখন তার স্ত্রী কিছুক্ষণ চুপ ছিল। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমাদের মনে হয়েছিল হয়তোবা সে তার দোষ স্বীকার করে নেবে, কিন্তু কিছুক্ষণ পরে সে বলতেছে যে সে চায় না তার জন্য তার যেই গোত্র রয়েছে তারা অপমানিত হোক। এর জন্য পঞ্চমবারও সে বলেছে যে আমার স্বামী যেটা বলেছে সেটা মিথ্যা বলেছে। তখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি বর্ণনা করে দিয়েছে, তার গর্ভ থেকে যে সন্তান জন্মগ্রহণ করবে তার গঠন যদি এরকম হয় তাহলে বুঝে নেবা যে এটা হিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর সন্তান, আর যদি এরকম না হয় অন্যরকম হয় তাহলে বুঝে নিবা যেটা ওই যে যার যে পুরুষের সাথে সম্পর্ক ওই পুরুষের ছেলে সন্তান এটা। তো পরবর্তীতে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে কি করে দেয়, বিচ্ছেদ করে দেয়।